আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর অঙ্ক অনুশীলনী চার দশমিক একে সূচক। দেখো এর এরকম একটা ডাক আছে। এই ধরনের অঙ্ক কিন্তু সৃজনশীল প্রশ্নের মধ্যে অবশ্যই আসে। দেখবা এক্স ওয়াই এর মান দেওয়া থাকে বা এখানে ফোর দেওয়া আছে, দেখো এখানে নাইন দেওয়া থাকে, কিন্তু অঙ্ক কিন্তু এইটাই ঘুরায় পেঁচায় দেয়। এই জন্য এই অঙ্কটা খুব ভালো করে বুঝে রাখবে, বুঝে বুঝে নিবে। দেখো অঙ্কটা একদম সহজ, খুব ভালো করে বুঝো, লক্ষ্য করো। এই যে এভাবে সমান সমান দেওয়া এরকম নিচে এই যে এই টানটা, এই যে এই টানটা এই যে দিয়ে নিলাম। এখন উপরে এখানে আমার লক্ষ্য করতে হবে এই যে এন আছে, এই যে পাওয়ার এন আছে, এই যে দেখো পাওয়ার এন আছে, এই এন থাকতে কিন্তু তুমি সাংখ্যিক মান বের করতে পারবে না। এই জন্য এন যে সংখ্যাটা আছে, যে সংখ্যার উপরে পাওয়ার আছে, এটাকে উপরে নিচে মিলায়া কেটে ফেলতে হবে। কেটে ফেললেই তোমার পরে সাংখ্যিক মান বের হয়ে যাবে। আমার উদ্দেশ্য থাকবে যাতে আমি এই দিকে কাটতে পারি। কিন্তু এখন যদি বলো যে এই যে উপরে এখন যেভাবে আছে এইভাবে টানটা কাটবো, এইভাবে টান দেয়, এইভাবে টানটা কেটে দেবো, না না, এরকম না। নিয়ম মাফিক অঙ্কের ধারাবাহিক তোমাকে কাটতে হবে। তখন তুমি কি করবে, এটাকে বাইঙ্গা লেখা যায়। দেখো এটাকে বাইঙ্গা লেখা হলো টুর উপরে একবার এন গুণ দিয়া আবার টুর উপরে ফোর দেওয়া যায়। এই যে যদি এটাকে সূত্র অনুসারে নেও, এই যে দুইটা টু থেকে একটা টু, উপরে পাওয়ার এন, পরে গুণের পরিবর্তে যোগ, পরের পাওয়ার ফোর। এই দেখো জোড়া লাগাইলে এরকম হয়। আবার এটা বাইঙ্গা লিখলে এই যে টুর উপরে একবার এন, পরে এই যে যোগের পরিবর্তে গুণ, আবার টুর উপরে পাওয়ার ফোর, এভাবে বাইঙ্গা লেখা যায়। এটা সূত্রটা এইভাবে লক্ষ্য করো, এই যে এর উপরে পাওয়ার এম গুণ, আবার এর উপরে পাওয়ার এন, এটা সমান কত? দেখো এই দুইটা এর থেকে একটা এ নিলাম, উপরে পাওয়ার এম গুণের পরিবর্তে যোগ, এই যে এই যে এই যে এই গুণের পরিবর্তে এই যে যোগ, পরের পাওয়ার এন, পরের পাওয়ার এই যে এন। এই দেখো এটা সমান এই যে এটা সূত্রটা। এখন এটা যদি বাইঙ্গা লিখবো তাহলে তুমি এর উপরে একবার এম, প্লাসের পরিবর্তে গুণ, আবার এর উপরে এন দেওয়া যায়। এটাও কিন্তু এভাবে আমরা বাংলাম, এই যে এটা এবারকে বাইঙ্গা লিখলাম, এই যে এখানে এই যে ভেঙে লেখা হলো। এখন এখানে ফোর আছে না, এই ফোরকে এই দেখো মাইনাসটা দিয়ে লই, এই মাইনাসটা দিয়ে লইলাম, তারপর ফোর, এখানে টু লিখে যদি উপরে স্কোয়ার দেও তাহলে কত হলো, টুরে যদি স্কোয়ার করো কত হবে, ফোর হবে না, এই যে ফোর হইল। এটার আবার বাইঙ্গা লেখা যায়, বাইঙ্গা লেখো, এই যে গুণ, এই যে এই গুণ চিহ্নটা কিন্তু এই যে গুণ চিহ্নটা দিলাম। এখন এই যে টু, এই টুটা লিখলাম, দেখো যে টু, টুর উপরে এন আছে দিলাম, আবার এই যে যোগের জায়গায় গুণ, আবার এই যে টুর উপরে ওয়ান, এই এই কিন্তু এটা ভেঙে লেখা হইলো। এখন নিচের নিচের লাইনে আসো, নিচের লাইনে হইলো এই যে এটাও ভেঙে লেখা যায়, এই যে এটাকে ভেঙে লেখা যায়। এই দেখো টুর উপরে, এই যে টুর উপরে একবার এন, পরে এই যে প্লাসের পরিবর্তে গুণ, পরে আবার এই টুর উপরে টু, টুর উপরে পাওয়ার এই যে টু, এই যে টুর উপরে পাওয়ার টু, এই যে ভেঙে লিখলাম, এই যেটা ভেঙে লেখা হলো, এই যে ভেঙে লেখা হলো। পরে এই বাঘ চিহ্ন যেমনি আছে এমনি, এই যে বাঘ, এই টু যেমনি আছে এমনি, বাস হয়ে গেল। এখন আমরা কি করব, পরের নিচের লাইন দেখো, পরের নিচের লাইন আবার এই যে এই টানটা, এই যে বড় লম্বা টানটা আছে না, এই টানটা আবার এই যে আমরা সমান সমান দিয়ে তখন আমরা আবার এরকম লম্বা টানবো, এই টান দিলাম। এখন উপরে উপরে দেখো এই মাইনাসের এই পাশে, মাইনাসের ওই পাশে, এখানেও টু পাওয়ার এন আছে, এই যে এই জায়গাও টু পাওয়ার এন আছে, এই দুই জায়গা থেকে আমরা টু পাওয়ার এন কমন নিয়ে নিব। টু পাওয়ার এন, এই যে এই টু পাওয়ার এন আর এই টু পাওয়ার এন আমরা এই যে কমান নিলাম, হুম দুই জায়গাতে এই যে টু পাওয়ার এন, এই টু পাওয়ার এন আমরা কমান নিয়ে নিলাম। এই যে কমান, কমান নিলে এরকম ব্র্যাকেটের বাইরে রেখে দিবি, যারে কমান নেবে তাকে ব্র্যাকেটের বাইরে রাখবি। এখন দেখো তো এখানে কত আছে, এখানে টুর উপরে পাওয়ার ফোর, অর্থাৎ টু কয়বার আছে বলো, চারবার। তো টু চারবার টু গুণ করলে কত হয়, চারটা টু গুণ করলে এই যে দেখো এক দুই তিন চার, গুণ করো, দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, তাহলে কত, এই যে টুর উপরে পাওয়ার ফোর মানে কি চারবার টু গুণ হবে, কত হবে ষোলো, লিখলাম ষোলো, এই যে ষোলো লিখলাম। তারপরে যে মাইনাস আছে এই যে মাইনাস দিলাম। এখন এখানে এই টু পাওয়ার এন কিন্তু কমান নিয়ে নিছি, এই যে কমান নিয়ে নিছি, এখানে নাই, এখান থেকে নিয়ে নিছি। তাহলে নাও টুর উপরে স্কোয়ার মানে কত ফোর, টুর উপরে স্কোয়ার মানে ফোর, আর টুর উপরে পাওয়ার ওয়ান মানে কি গুণ, এই যে এই গুণটা, এই যে এই যে এই গুণ চিহ্নটা দিলাম, এই টুর উপরে পাওয়ার ওয়ান মানে কি টু। যে কোনো কিছুর উপরে পাওয়ার ওয়ান থাকলেও আছে না থাকলেও আছে, এই জন্য এই যে উপরে পাওয়ার যে ওয়ান, এই ওয়ানটা তোমার থাকলেও আছে না থাকলেও আছে, ওয়ান পাওয়ার থাকলেও টু না থাকলেও টু। আচ্ছা নিচে দেখো, নিচে ঠিক যেমনি আছে এমনি আমরা রাখলাম। এখন শুধু এই বাঘের জায়গায় গুণ ব্যবহার করব। এই যে টু লিখলাম, টু পাওয়ার এন, পরে এই যে টু স্কোয়ার ইন্টু, এই যে ইন্টুটা হইলো এই ইন্টুটা, এই ইন্টুটা হইলো এই যে এই ইন্টু, এই টু পাওয়ার এন হইলো এই যে টু পাওয়ার এন, পরে এই ইন্টুটা হইলো এই যে ইন্টুটা। এখন এই টু স্কোয়ার যেমনি আছে এমনি দিতেছি যে টু টু স্কোয়ার। এখন বাঘেরে গুণ, বাঘেরে গুণ দিলে ডান পাশের সংখ্যাটা উল্টে যাবে, উল্টে যাবে বলতে নিচের সংখ্যা উপরে যাবে, উপরের সংখ্যা নিচে আসবে। তো নিচে কত আছে? যে কোনো সংখ্যার নিচে কোনো কিছু না থাকলে ওয়ান ধরতে হয়, তাহলে ওয়ান যাবে গিয়ে উপরে, টু আসবে নিচে, অর্থাৎ এরকম হবে। এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান যাইলো উপরে, আর এই টু হলো উপরের সংখ্যা চলে আসলো নিচে। বুঝো নাই? অর্থাৎ এই বাঘ চিহ্নকে যখন আমরা গুণ ব্যবহার করব, এই যে গুণ ব্যবহার করলাম, এই যে বাঘের পরিবর্তে যখন গুণ ব্যবহার করব তখন ডান পাশের সংখ্যাটা, বামের না, ডান পাশের সংখ্যাটা উল্টে যায়। এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান চলে গেছে উপরে আর টু চলে আসছে নিচে। এই কথা, এই পর্যন্তই, আর কিছু না। যাক, এখন দেখো এই যে উপরে নিচে কিন্তু আমার এই যে এখানে গুণ, এখানে গুণ, উপরে নিচে যদি এরকম এরকম গুণ থাকে আর এরকম মিলে যায়, এই যে two power n two power n মিলে গেছে, তাহলে এই দুইটা কি কাটা, এই দুইটা কাটা। এই তো আমি টু পাওয়ার এন কেটে দিলাম। তো এন থাকতে যেহেতু আমি মান বার করতে পারবো না, এই যে টু পাওয়ার এন আমি কেটে দিলাম। এখন এইগুলো সাংখ্যিক মান এখন বের করা যাবে। এখন লক্ষ্য করো এখানে কত ষোলো মাইনাস এন কত চার দুয়ে কত, এই দুইটা গুণ করো, চার দুয়ে কত আট, নিচে দেখো কত হয়, নিচে হচ্ছে এন কত চার, টু স্কোয়ার করলে কত হয় ফোর, টু স্কোয়ার করলে ফোর, পরে এই গুণ যেমনি আছে এমনি, আর এই হাফ ওয়ান বাই টু। আচ্ছা পরে লক্ষ্য করো, পরের লাইন নিচে দেখো, এখন ষোলো থেকে আট মাইনাস, ষোলো থেকে আট মাইনাস থাকে কত আট, আর এখানে এই ফোর উপরে এই টু নিচে, এই টু দা কিন্তু ফোরকে কাটা যায়, এই টু দিয়া এই ফোরকে কাটা যায়, কয়বার যায় দুইবার যায়। এই দেখো দুই দুয়ে চার, তাহলে এই টু কাইট ফোরও কাইট রইল কি এই টু আর এই ওয়ান রইল, মাঝখানে কি গুণ, তাহলে ওয়ান আর টু গুণ করে দেও, দুই একে দুই, দুই একে দুই, এই ওয়ান আর এই দুই গুণ হয়েছে, এই যে দুই একে এই যে দুই, আর এই টু আর এই ফোর তো কাটাই গেল, ফোরকে টু দ্বারা কাটলাম, কয়বার গেল দুইবার গেল, দুই দুয়ে চার, এই যে দুই দুয়ে চার, চারও আছে দুই আছে কি নাই দুই নাই, যে দুই। এখন এই টু দেয়া এই এইটকে কেটে কাটা যায় কত চার দুয়ে আট, এ দেখো চার দুয়ে আট, আটও আছে, দুইও আছে, কি নাই? চার নাই, এই যে চার। তাহলে কত হলো ফল? কত হলো আনসার? ফোর। এই হলো আমার আনসার। এই এভাবে করো, ঠিক ঠিক আছে, খুদা হাফেজ।